আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। This is Faisal Speaking এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমি ফয়সাল হোসেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে কি পরিমাণ জব অ্যাভেলেবল আছে। সাধারণত প্রতি বছর আমাদের দেশ থেকে একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ উচ্চশিক্ষা ও চাকরির জন্য পৃথিবীর বিভিন্ন দেশে মুভ করে থাকেন। এই মুভ করার সময় তাদের মনে প্রধান যে কনফিউশনটি কাজ করে সেটি হচ্ছে তারা কোন দেশে মুভ করবেন, কোন দেশে যেয়ে তারা সেটেল হবেন। আর এই জিনিসটি নিয়ে চিন্তা ভাবনা করার সময় তারা সাধারণত কয়েকটি ফ্যাক্টরকে কনসিডার করে থাকেন। সেগুলো মূলত হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া কতটা সহজ, ইনকাম ট্যাক্স, হেলথ ইন্স্যুরেন্স বা হেলথ কেয়ার কীরকম, বাচ্চাদের স্কুলিং সিস্টেম কীরকম, সেই স্পেসিফিক দেশে ধর্মীয় আচার আচরণের স্বাধীনতা কীরকম, অথবা বাংলাদেশি কমিউনিটি কি পরিমাণ আছে ওই স্পেসিফিক দেশে। তো সাধারণত এই সকল ফ্যাক্টরকে চিন্তা ভাবনা করেই তারা মূলত কোনো একটি দেশে সেটেল হওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয় যে কোনো দেশে সেটেল হওয়ার জন্য আমি প্রধান বা প্রাইমারি ফ্যাক্টর হিসেবে কোন ক্রাইটেরিয়াকে চুজ করব, তাহলে আমি বলবো আমার মতে প্রধান ক্রাইটেরিয়া হওয়া উচিত সেই স্পেসিফিক দেশে কি পরিমাণ চাকরি অ্যাভেলেবল আছে। কোনো বাইরের দেশে মুভ করার সময় সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে সেই দেশে চাকরির সহজলভ্যতা বা অ্যাভেলেবিলিটি। আপনি কোনো একটি দেশে গেলেন, সেই দেশে 3 মাসের মধ্যে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেলেন, কিন্তু 3 বছরের মধ্যে আপনি কোনো চাকরি ম্যানেজ করতে পারলেন না, তাহলে কিন্তু সেই পার্মানেন্ট রেসিডেন্সি আপনার জন্য খুব একটা ফ্রুটফুল হলো না। কেননা আপনি যদি একটি ঠিকঠাক চাকরি ম্যানেজ না করতে পারেন, তাহলে পোস্ট কোভিড সময়ে, অর্থাৎ কোভিড পরবর্তী সময়ে পৃথিবীর সকল দেশে লিভিং কস্ট যে পরিমাণ বেড়েছে, আপনি ভালোভাবে আপনার নিজের ও আপনার ফ্যামিলির লিভিং কস্টই চালাতে পারবেন না যদি না আপনি জব পান। তো এই জন্য আমার মনে হয় সকলের বাইরে মুভ করার ক্ষেত্রে বা বাইরে সেটেল ডাউন করার ক্ষেত্রে প্রধান যে ফ্যাক্টরটি মাথায় সবসময় রাখা উচিত যে সেই স্পেসিফিক দেশে কি পরিমাণ জব অ্যাভেলেবল আছে। বাংলাদেশ থেকে মানুষজন যেহেতু উচ্চশিক্ষা এবং চাকরির জন্য পৃথিবীর বেশ কয়েকটি দেশে মুভ করে থাকেন, তো আমি সেই সকল দেশের একটি লিস্ট বানানোর চেষ্টা করেছি এবং সেই সকল দেশে আমি আসলে কি পরিমাণ চাকরি অ্যাভেলেবল আছে সেটি খোঁজার চেষ্টা করেছি। তো এই চাকরি খোঁজার জন্য আমি যে প্ল্যাটফর্মটি ইউজ করেছি সেটি হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বিজনেস এবং employment focused online professional platform এবং এটি কিন্তু জব খোঁজার জন্য খুবই জনপ্রিয়। তো আমি যে সকল দেশকে কনসিডার করেছি এই লিঙ্কডইনের মাধ্যমে জব খোঁজার জন্য, সেগুলো হচ্ছে USA, United States of America, Canada, Australia, Germany, England, New Zealand, Denmark, Japan এবং ইউনাইটেড আরব এমিরেটস। যেহেতু বাংলাদেশ থেকে উচ্চশিক্ষা এবং চাকরির জন্য মানুষজন যেহেতু এই সকল দেশেই বেশি যেয়ে থাকেন, তাই আমি এই সকল দেশগুলিকেই চুজ করেছি এবং লিঙ্কডইনের মাধ্যমে আমি এই সকল দেশেই আজকে জব খুঁজে আপনাদেরকে দেখাবো কোন দেশে কি পরিমাণ জব আছে। তো আমি মূলত দুই ধরনের জব সার্চ করেছি। যেহেতু বর্তমান সময় হচ্ছে ডাটা সায়েন্সের যুগ, তো আমি লিঙ্কডইনে প্রথমে ডাটা সায়েন্সের জব সার্চ করেছি এই 9টি দেশে। তারপর আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জব সার্চ করেছি এই 9টি দেশে। যেহেতু আমাদের মধ্যে অনেকেই উচ্চতর শিক্ষার পরে রিসার্চার বা সায়েন্টিস্ট বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চান ভার্সিটিতে, প্লাস যেহেতু উন্নত বিশ্বে একাডেমিয়ার চাকরি খুবই স্টেবল একটি জব এবং হাই পেইং জব, তো সেই জন্য অনেকেই হয়তো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চান। আবার যেহেতু স্যালারি অনেক ভালো হয় প্লাস অ্যাভেলেবিলিটি অনেক বেশি হয়, অনেকে ডাটা সায়েন্সের জব করতে চান। তাই এই দুই ধরনের জবে আমি সার্চ করেছি লিঙ্কডইনে এই 9টি দেশের জন্য। চলুন দেখে নেওয়া যাক আমি কি পেলাম। তো আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে লিঙ্কডইনে আমি যে দুই ধরনের জব খুঁজেছি পৃথিবীর বিভিন্ন দেশে, তার ফলাফলটি আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইউএসএতে ডাটা সায়েন্সের জব আছে প্রায় 74,000-এর মতন। তার বিপরীতে কানাডায় ডাটা সায়েন্সের জব আছে প্রায় 5,000, অস্ট্রেলিয়ায় জব আছে প্রায় 2,000, জার্মানিতে জব আছে প্রায় 11,000 এবং ইংল্যান্ডে জব আছে প্রায় 8,000-এর মতন। অপরদিকে নিউজিল্যান্ডে জব আছে 423টি, ডেনমার্কে জব অ্যাভেলেবল আছে 859টি, জাপানে জব আছে প্রায় 1500-র মতন এবং ইউনাইটেড আরব এমিরেটসে ডাটা সায়েন্সের জব আছে 887টি। এখন আমরা যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জবের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে ইউএস এর তুলনায় পৃথিবীর অন্যান্য দেশে অ্যাভেলেবল অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জবের সংখ্যা আসলে খুবই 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 কম। ইউএসএতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জবের সংখ্যা হচ্ছে 7,906টি, অর্থাৎ যে পরিমাণ জব অ্যাভেলেবল আছে। কানাডায় অ্যাভেলেবল অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জব হচ্ছে 149টি, অস্ট্রেলিয়ায় 4টি, জার্মানিতে 15টি, ইংল্যান্ডে 58টি, ডেনমার্কে 25টি, জাপানে 4টি এবং ইউনাইটেড আরব এমিরেটসে 33টি। অর্থাৎ আপনারা যদি ডাটা সায়েন্সের জবের সংখ্যার দিকে তাকান, ইউএসএতে ডাটা সায়েন্সের জব অন্যান্য দেশের তুলনায় প্রায় 5 গুণ, 10 গুণ, 15 গুণ বা 20 গুণ পর্যন্ত বেশি। আর আপনারা যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জবের সংখ্যা চিন্তা করেন, তাহলে অন্যান্য দেশের তুলনায় প্রায় 1000 গুণ বেশি জব রয়েছে ইউএসএতে। তাহলে বুঝতেই পারছেন ইউএসএতে আসলে কত বেশি পরিমাণ জব অ্যাভেলেবল আছে পৃথিবীর অন্যান্য উন্নত দেশের তুলনায়। অর্থাৎ আপনার বাইরের কোনো উন্নত দেশে সেটেল ডাউন করা যদি প্রাইমারি টার্গেট হয় এবং আপনি যদি প্রাইমারি ফ্যাক্টর হিসেবে চুজ করে থাকেন জবের অ্যাভেলেবিলিটিকে, তাহলে আপনার প্রধান টার্গেট হওয়া উচিত সেটেল ডাউন করার জন্য ইউএসএ, যেহেতু ইউএসএতে জবের সংখ্যা অন্যান্য দেশের তুলনায় অনেক গুণ বেশি। এখন যে কথাটি আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে ইউএসএতে যে পরিবর্তিত পরিস্থিতি চলছে, তাতে উচ্চশিক্ষার জন্য অনেকেই হয়তো আগামী 2-3 বছর আসতে পারবেন না। কিন্তু আমি আমার সেই ভিডিওটিতে একটি অল্টারনেট রাউটও বলে দিয়েছিলাম আপনাদের জন্য। আপনারা যেটি ফলো করলে, যেটি আপনারা যদি কনসিডার করেন, তাহলে কিন্তু আপনারা অন্যান্য দেশেও পড়াশোনা শেষ করে আলটিমেটলি ইউএসএতে মুভ করে এখানে পার্মানেন্টলি সেটেল ডাউন করতে পারবেন। তো সেই ভিডিওটি দেখতে চাইলে আপনারা 2 নাম্বার ভিডিওটি দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের আলোচনা। আমার আজকের আলোচনার মূল টার্গেট ছিল আপনাদেরকে একটি আইডিয়া দেওয়া যে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে আসলে কি পরিমাণ জব আছে এবং ইউএস এর জবের সংখ্যা অন্যান্য দেশের তুলনায় ঠিক কতখানি বেশি। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন এবং আমি আরও আশা করব এই ভিডিও আপনাদেরকে কিছুটা হলেও সাহায্য করবে ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে, ভবিষ্যতে পার্মানেন্টলি সেটেল ডাউন করতে বাইরের কোনো দেশে, এবং আপনাদের সিদ্ধান্তকে আরও সহজ এবং ফলপ্রসূ করে তুলবে বলেই আমার বিশ্বাস। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।